আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। এই কথাটা এই মুহূর্তে বলতে পারতাছি না, কারণ আমি জানি এই মুহূর্তে সবাই খুব বেশি একটা ভালো নাই। তাছাড়া আমি নিজেও কিন্তু খুব বেশি একটা ভালো নাই, কারণ দেশের যে পরিস্থিতি সব কিছুই কিন্তু এই মুহূর্তে বন্ধ, যোগাযোগ করা, নেট সব কিছুই বন্ধ, কোনো ভিডিও আপলোড দিতে পারতাছি না। তাছাড়া আমি কিন্তু মাঝখানে একটি হামলা শিকার হয়েছিলাম। তো কেন হয়েছিলাম, কীভাবে হয়েছিলাম, কারা হামলা করছিল আমার উপরে, তো বিস্তারিত এই ভিডিওতে আমি বলবো। দেখো, যেহেতু আমার একটি ইউটিউব চ্যানেল আছে, আমি কন্টিনিউ ভিডিও আপলোড দিই লাইফ স্টাইল, আর হ্যাঁ সেজন্য আমি একজন লাইফ স্টাইল ব্লগার। আর সেজন্য আমার কাজ হলো মানে লাইফ স্টাইল, আমি কোথায় যাইতাছি, কী করতেছি সেগুলো ভিডিও করা। ওই দিনটা ছিল দু হাজার চব্বিশ জুলাই মাসের উনিশ তারিখ, শুক্রবার রাত দেড়টা বাজে এয়ারপোর্টের কাছাকাছি আমরা হামলা শিকারটা হয়েছিলাম, বুঝছেন। তো ওই জায়গাটা কিন্তু ভয়ানকভাবে আগুন জ্বলতেছিল, সামনে রাস্তার সামনে সাইড দিয়ে মানে সাইনবোর্ডে আগুন জ্বলতেছিল। তারপর বিশ পঁচিশটা ছেলে ফেলেছিল সামনে। হামলার শিকার কেন হইতে হয়েছে জানো? কারণ যা তারা কিন্তু আমার কাছে হাজার পাঁচশো পনেরোশো এরকমভাবে টাকা চাইছিল। তখনও কিন্তু ক্যামেরাটা অন ছিল, বুঝছো। আমরা তখন এয়ারপোর্টে যাওয়ার রাস্তায়, তো কোনো গাড়ি ঘোড়া যাওয়ার জন্য দিতেছিল না। দেখো, প্রবাসীদের ছাড় দেওয়া হয় সেটা আমরা জানি বা জানতাম, সেজন্য কিছুটা মনের ভিতরে সাহস ছিল। আর তারা কিন্তু একটু কঠিন করে দিচ্ছিল আমাদের জন্য বিষয়টা। আর আমার ক্যামেরাটা অন ছিল, কারণ তারা কিন্তু বারবার টাকা চাইছিল, আর আমি সাহস করে ক্যামেরাটা অন করে নিয়েছিলাম। তারপর কিন্তু যে আমাদের গাড়ির গাড়ির মাঝে একটি বাড়িও আমার ছিল, আর বারবার মানে আটকে টাকা চাচ্ছিল। আর যে প্রাইভেট কারটা ছিল সেটার মাঝে কিন্তু লাস্টে বাড়িও আমার একটি, তার জন্য কিন্তু আমার দু হাজার টাকা জরিমানাও দিতে হয়েছে। তো সেটা কোনো ব্যাপার না। তো লাস্টে দিয়ে তারা কিন্তু গাড়ির যত ঢালামালা আছে সব কিছু খুলে তারপর চেক করতেছে। আমার চাচারা বলতেছে পাসপোর্ট দেওয়ার জন্য, টিকিট দেওয়ার জন্য সব কিছু তারা নিয়ে নিছে। তো তখন আমার ক্যামেরা কিছুটা অন ছিল, আমার ভিতরে একটু ভয় লাগতেছিল, কারণ ছেলে ফেলেদের কিন্তু খুব বেশি একটা ভালো মনে হইতেছিল না। রাত দেড়টা বাজে, তখনও যেভাবে হামলা চালাইতেছিল খুবই ভয়ঙ্কর। মানে আমার হাতে যে ফোনটা, সে ফোনটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, পঁচিশটা তিরিশটা এরকম ছেলে ফেলেরা অনেক চেষ্টা করছিল। তো আমি একটু মানে সাহস দেখে একটু লড়ে গেছি তাদের সাথে। তারপরও ভিডিওগুলো ডিলিট করছি তাদের সামনে, কারণ তাদের সাথে তো আমি পারবো না। তিরিশ জন, আমরা তিনজন ছিলাম, ড্রাইভার সহ চারজন, তো আমরা কিন্তু তাদের সাথে কোনোভাবেই পারবো না। তো ফাস্টফুড দেখালে তারা ছেড়ে দিবে, ঠিক আছে, ছেড়ে দেয়। কিন্তু কিছু ছেলে ফেলেরা আছে তারা একটু উল্টা পাল্টা করে, বুঝছেন। তো তারপরে কিন্তু গাড়ির মাঝে একটি বাড়ি মারছিল আমাদের, সেজন্য আমার কিন্তু দু হাজার টাকা জরিমানা দিতে হয়েছে একটা গাড়ি ড্রাইভারকে, বুঝছেন। ওই জায়গার থেকে আমি কোনো রকম কিন্তু মানে ছুটে যাই আমরা, তারপরে এয়ারপোর্টে যাই। তো বিষয়টা হলো, আন্দোলন করার সমস্যা নেই, যে কোনো বিষয় নিয়ে আন্দোলন করতে পারো স্বাভাবিক। তবে কিছু কিছু আছে দুর্নীতি হয়ে যায়, যেমন টাকা রাস্তার মধ্যে টাকা চাওয়া, এটা কিন্তু খুবই খারাপ লাগলো বিষয়টা, যে আন্দোলন করতেছো ভালো কথা, তো টাকা চাইবা কেন? আর হ্যাঁ, এই কাজটি সবাই করে না, কিছু কিছু নেশাখোর ছেলে ফেলে আছে তারা এই কাজটি করে, তাদের জন্য পরে সবারই বদনাম হয়। তো তাদেরকে বলি সাবধান হয়ে যাও, ভালো হয়ে যাও।